Diabetes মানেই সব খাবারে ভয়, এই ধারণা একদম ঠিক নয়। সঠিক খাবার বেছে নিলে রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখা অনেক সহজ হয়ে যায়। আজকের ভিডিওতে জানাবো ডায়াবেটিস রোগীদের জন্য সেরা পাঁচটি সবজি, যা নিয়মিত খেলে সুগার কন্ট্রোলের পাশাপাশি শরীর থাকবে সুস্থ ও শক্তিশালী। প্রথমে সবজি করলা। করলায় রয়েছে প্রাকৃতিক উপাদান যা ইনসুলিনের মতো কাজ করে এবং রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য করলা সবচেয়ে কার্যকর সবজি। দ্বিতীয়টি লাউ। লাউতে ক্যালোরি ও শর্করা খুবই কম, কিন্তু ফাইবার বেশি। এটি রক্তে সুগার অর্থাৎ বেড়ে যাওয়া রোধ করে এবং হজম ভালো রাখে। নিয়মিত লাউ খেলে শরীর হালকা থাকে। তৃতীয় সবজি সিম। সিমে রয়েছে ফাইবার ও প্রোটিন, যা খেলে হজম ধীর করে এবং রক্তে শর্করা স্থিতিশীল রাখতে সাহায্য করে। এটি দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে। চতুর্থটি পালং শাক। পালং শাকে আছে ম্যাগনেসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। পাশাপাশি এটি হৃদযন্ত্র ও চোখের স্বাস্থ্যের জন্য উপকারী, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুব গুরুত্বপূর্ণ। পঞ্চমত ও শেষ সবজি ফুলকপি। ফুলকপিতে রয়েছে কার্বোহাইড্রেট কম এবং ফাইবার বেশি। এটি রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখে এবং ডায়েট চার্টে সহজেই রাখা যায়। তবে একটি কথা মনে রাখা জরুরি, সবজি যতই উপকারিত হোক, অতিরিক্ত তেল ও ঝাল দিয়ে রান্না করলে উপকার কমে যায়। হালকা রান্না, সিদ্ধ বা ভাপ পদ্ধতি সবচেয়ে ভালো। সবশেষে বলা যায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে ওষুধের পাশাপাশি সঠিক খাবার খুবই গুরুত্বপূর্ণ। এই পাঁচ সবজি নিয়মিত খেলে সুগার কন্ট্রোল সহজ হবে এবং শরীর থাকবে সুস্থ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন স্বাস্থ্যকর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।